তোমারে যেন ভালোবাসি আছি শত রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় দয় গাথিয়াছি গীত হার হার কত রূপ ধরে ধরে পড়েছ গলা এলায় নিয়েছ সে উপহার হার জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনা প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীমে অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারি মরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বিশেষে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিদুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চির দিবসের প্রেম অবসান লোভী আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে আছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালে আলে সকল কবির গীতি কালের সকল খুবই গীতি